আসসালামু আলাইকুম। বেকে ভালা আছেন নি গো? আজ আঁই এক্কানা নিজের ভাষায় আন্নেগর লগে কথা কম। হারা বছর বিদেশের মাইনষে কেন্নে রোদের তাপে দেখছি ডিম ভাজি করছি। অন বলে বাংলাদেশেও সূর্যের তাপে বলে কেন্নে ডিম ভাজি করন যায়। মেলা ইউটিউবার আফা অকলেও করছে দেখলাম। প্রচুর গরমও লাগের, গার চাম্বা খালাই উডি যার। অন আঁই কইয়ির আঁইও এক্কানা ট্রাই করি চাই তো, হাঁচা না মিছা, রোদের তাপে কেন্নে বেগে ডিম ভাজি করে। ওমা ওমা, চাঁদের অরে উঠি কি গরম, যদি বিশ্বাস করেন, খালি হাতে উডন যার, নাইলে জুতা লই উঠছি। চলেন, হাঁচা না মিছা আন্নেগর লগে শেয়ার করি এক্কানা। টুকুর করি অন চাঁদের অরে উডি যামু, তাবা তেল লই। চলেন তাইলে আঁর লগে লগে আন্নেরাও কি পরিস্থিতি চাইতেন। যদি বিশ্বাস করেন বাইরে ভাই, কিয়ামতের গরম হয়।
অন তাওয়া গাছ বইয়ে দিলাম চাঁদের অরে, কতক্ষণ গরম অইবার লাই। অন তেল কুদ্দুর ঢালি দিয়ের। তেলও গরম অইবো, তাওয়াও গরম অইবো।
আচ্ছা, বেগুন উঠি গেছে রে, বারোটা হোলা কান্দে।
এক্কানা লাই চাই দি, তাবাই তাবাই। বাবু, কতক্ষণ বই থাকুম? ডিম ভাজি করতাম, আঁই মনে হয় নিজে ভাজি অই যাম। আস্তে রে দি দি ভাঙ্গি। চাই, অয়নি কোনো। বিসমিল্লাহ হই দি দিছি। ওমা, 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 হাঁচায় না। ডিম ভাজি অই যার গই তো বা। ই কেয়ামতের আলামতে না। দেখছেন নি, দেখছেন নি, আন্নারা নিজের চোখে চান। আন্নাগো সামনে ডাইলছি, আন্নাগো সামনে অর, আন্নারা চান।
কোনা কোনাতে একটু লড়াবি না।
আশেপাশের লেন্ডা ফেন্ডা ওলা হাইন সব চলি গেছে, কেনে রোদের তাপে ডিম ভাজি করি চাইবেল্লাই। আপনারা চিন্তা করেন এবারে কি পরিমাণ গরম এবারে। কতটুকু তাপমাত্রা থাকলে এই অবস্থা হয় এবারে চিন্তা করেন আপনারা, কি ইচ্ছা গরম হবে। বইতাম হারিয়েন না, বুঝছেন নি? একবার খাইয়ের একবার বই। কতক্ষণ ওয়েট করি চাই কি অবস্থা হয় একখানা চাই। ডিম কি পুরোপুরি হয় না কি হয়, একখানা অপেক্ষা করি। শেষ পর্যন্ত কি হইব, আনারা একখানা বেকে অপেক্ষা করেন, ধৈর্য ধরি ভিডিও চান, ডিম ভাজি কি হয় না নয়, একখানা আনারা ধৈর্য ধরেন। আঁর লগে আনারা একখানা থাকেন। কেউ যত আঁরে ভিডিও ইয়ান দেখবার হরে হাগল ছাগল কইবেন, কইবেন আন্নে কি হাগল অই গেছেন, রোদের তাপে কিল্লাই ডিম কিত্তা আনারা কন না, ইচ্ছা গরম হর, বেকে দেই, করে হারা জীবন দেই।
রোদ্রের তাপে কিভাবে ডিম ভাজা
করে আঁই এক্কানা ট্রাই করি চাই, কোনো ডিম ভাজি হয়নি, তাইলে সমস্যা আছে নে, আর গ্যাস বাঁচলো। আর রোদেতে তো ভিটামিন ডিও হাবা যায়, ভিটামিনে ভিটামিন, বুঝেন না? হাগল কইলেও আর কইবেন আর কি ইরমু। আজ একদিন এলা আন্নাগো কাছে হাগল অইলেও, কিন্তু সত্য ঘটনা আন্নাগো কাছে তুলি ধরলাম। দেখছেন না, লালা তো পুরাই অই গেছে, খালি কুমগে একখানা রই গেছে। তো একখানা আবার উল্টা পাল্টা লাই চাই দি চাই, কোনো ডিম ভাজি করতাম হারিনি। চার বেলা। হ্যাঁ? হাঁদাররে বুঝছো নি, হাঁদন যার না, ইচ্ছা গরম, মা, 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 মা গো, হাঁড় আলগা আলগা রাখছি, খেয়াল করছেন নি আপনারা? ডিম ভাজি করতাম হারিয়েন না, না, ইন্দি ইদ্দ অই যাইয়ে। দেখছেন নি, লেন্ডা ফেন্ডা কতগুন নাই, অত্তর অইছে। জুমানা।
আঁই একদিন এক্কান ভিডিওতে দেখছি এক কাতার প্রবাসী ভাই বিদেশের তাপমাত্রা তুলি ধরছে, মানে বাংলাদেশের মানুষেরে বুঝাইতেছে যে ওই দেশে কত গরমে হেরা কাজ করি খায়, আঙ্গল্লাই টিয়া পয়সা হাডায়। তো এটা বুঝার লাই কি করছে, ডিম ভাজি করি বাংলাদেশের মাইনষেরে দেখাইছে। অন আঁইও কইতাম চাই, আঙ্গো বাংলাদেশেও দেখছেন নি কম তাপমাত্রা নি? আঁইও তো ডিম ভাজি করি এলাইছি। বিদেশ আর বাংলাদেশের গরম তো অন সমান অই গেছে গই। চিন্তা করেন, হাছা মিচ্ছা কতক্ষণ চাদররে আইছি, আর অবস্থা খারাপ অই যার গই। এই গরমে রইদের তাপে ডিম ভাজি অই যার গই। আর যে তারা মাঠে ঘাটে কাজ করে, হেতার গো এবারে কি পরিস্থিতি। চান, আছে আঁরার কি হাল অইছে। কতক্ষণ আগে দি হবে গোসল করছি। অবশেষে আর কি, আনসাকসেস অই ঘরে যাইয়ের। চিন্তা করেন, প্রবাসী ভাই যে তারা বারে কাম করে, হেতারা কত কষ্ট করি আঙ্গল্লাই টিয়া পয়সা হাডায়, আন্ডা কি ইয়ান বুঝিনি। কতক্ষণ চাদররে আছিলাম মনে হয় 20-25 মিনিট, আঁর মাথায় আর মগজ মনে হয় যে গাইল্লা উতরার। কি আর করুম, বাকি ডিম ভাজিটুকু আনি গ্যাসেতে দি অন এবারে ভাজি করি খাইতে অইবো আরি। অবশেষে গ্যাস অপচয় করতে অইল, কিছু করার নাই। এই ভিডিও গাছ করবার একমাত্র উদ্দেশ্য অইছে যে কি বাংলাদেশেও কম গরম হঅর না, বুঝছেন নি? যে গরম হঅর রে বাইরে ভাই, গার চামড়া উডি যার গই। কতক্ষণ বইছি চাদররে, আঁই নিজে বাজি অই গেছি, ডিম ভাজি করতাম আর। আন্ডা গরিব মানুষ, আঙ্গো কি আর আইপিএস আছে নি, এসি আছে নি? কদ্দুর হাঙ্কার বাতাস খাই, হিয়ানো তো খাইতাম হারিয়েন না। এক্কানা কারেন্ট দে না। ইয়ান্দি দেশের থেকে হিডা হিডি লাগাই দিছে। ইয়ান্দি বন্ধ করি দিছে নেট, বন্ধ করি দিছে ওয়াইফাই। কেনে কি ইত্তাম আন্নারা কন, কেনে বাঁচুম আন্না? প্রবাসী স্বামীগের লগে কুদুর কথাবার্তা কই এক্কানা, মাঝে মধ্যে কুদুর শান্তি হয়, এটা পর্যন্ত বন্ধ অই গেছে গই। কি আর করার, মনের দুঃখে বনে যাই, বনে গেলেও শান্তি নেই। সে যাই হোক, আসল কামে I. On ডিম ইয়ানরে এবারে ভাগ গরিয়ের, বুঝছেন নি, আন্ডা কজন গুনিয়ের, বেন্ডা ফেন্ডা কতগুন অত্ত রইছে, বেকে খাইবো কদ্দুর কদ্দুর। রোদের তাপের ডিম ভাজি, বুঝেন না, কেচ্চা হোয়াত, বেগুন বই রইছে খাইবার লাই। ক ভাগ করছি, দেখছেন নি? ছ ভাগ করছি।
এবার একটা একটা করে সবাই নিয়ে ফেলো।
আন্ডা ছজনে ছওয়ান টুকরা লই লই এবারে বেগুনে কদ্দুর কদ্দুর খামু।
দাও।
দেখছেন নি? গ্যাসেতে এত সুন্দর করে ডিম ভাজি করে দিলে হলাম হেরা খাইতো চায় না। অঙ্গা দেখছেন নি, ইয়ান কি হোয়াদ লাগে। খায় না, ওরা আবার ডেলার ওরেও হোয়াদ। কি খুশি অই খার দেখছেন নি?
এসব দৃশ্য দেখতে ভালা লাগে, বুঝছেন নি? হাগল কইলেও কইবেন আরে। কিত্তাম বুঝছেন নি, সময়ও কাটের না, নেট নাই, কিচ্ছু নাই। তো হিলেই হিলেই কুদ্দুর সময় পাস করলাম, মজা করলাম, কেউ মাইন্ড করিয়েন না। আঁর মতো আন্নারাও ট্রাই করিয়েন, রোদের তাপে ডিম ভাজি করে। সবাই ভালা থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আর আঙ্গল্লাই দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ, বাই বাই।